সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স তিরাশিতম দিন। অনেকদিন পরে আপনাদের মাঝে আজকে একটা ভিডিও আনলাম। মুরগিকে খাঁচাতে উঠানো হবে। আমি এখনো সময় পাইনি, এই কারণে উঠাতে পারিনি। আপনারা মুরগির বয়স পঁচাত্তর থেকে আশি দিনের ভিতরেই মুরগির খাঁচাতে উঠিয়ে দেবেন, তাহলে মুরগিদের যে কোনো ধরনের প্রবলেম, অসুখ বিসুখ সেগুলো সবগুলোই যাতে না আসবে না। খাঁচাতে উঠাবেন মানে মুরগি অনেক সুস্থ সবল থাকবে। মুরগি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক সুস্থ সবল। ঠোঁট কাটা হয়েছে, সত্তর দিনে ঠোঁট কাটা হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ ঠোঁটগুলো সবগুলো শুকিয়ে গেছে। সবগুলো মুরগি পারফেক্ট খাবার খাইছে, ও বডি ওয়েটও ঠিক আছে, দেখতে পারতেছেন একদম গ্রোথ সব দিক দিয়েই। নারিশের এই সেবাস্টার ক্রস জাতটি অনেক ভালো। মুরগিগুলোর তেমন কোনো অসুখ বিসুখও নাই, অসুখ বিসুখ নেই বললেই চলে। এই শীতের সময় আলহামদুলিল্লাহ মুরগি সবগুলোই সুস্থ আছে, কোনো প্রবলেম নেই, দেখতে পারতেছেন। নারিশের এই সেবাস্টার ক্রস জাতটি পালতে পারেন, মোটামুটি সব দিক দিয়ে ভালো আছে। এখন দেখা যাক ডিম কতদিনে আসে।